আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি একটি মুভি এক্সপ্লেনেশন করব যেটা ছিল নেটফ্লিক্সের, যার নাম blood red sky. এটি একটি জার্মান অ্যাকশন horror movie. আপনারা চাইলে এই মুভিটি নেটফ্লিক্সে গিয়ে দেখতে পারেন। তো মুভির শুরুতে স্কটল্যান্ডের একটি এয়ারপোর্টকে দেখানো হয়, যেখানে কেউ একজন একটি কমার্শিয়াল এয়ারপ্লেনকে হাইজ্যাক করেছিল। প্লেনের ককপিটের ভিতর একজন সিভিলিয়ান ছিল, যাকে ATG staff instruction দিচ্ছিল। প্লেন অটো পাইলট হওয়ার কারণে অটোমেটিক্যালি ল্যান্ড করে যায়। এখানে আমরা কর্নেল অ্যালেনকে দেখি, যিনি এয়ারপোর্ট সিকিউরিটির অধীনে ছিল। মিলিটারিস্টরা প্লেনের চারদিক ঘিরে নেয়। সেই মুহূর্তে প্লেনের একটি ডেক থেকে একটি বাচ্চা ছেলে নেমে আসে। বাচ্চা ছেলেটির নাম এলিয়াস। সৈনিকরা রেডি হচ্ছে সেই বিমানে থাকা প্যাসেঞ্জারদেরকে বাঁচানোর জন্য। অন্যদিকে সেই বাচ্চা ছেলেটিকে একটি ঘরে নিয়ে গিয়েছে এবং তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু এলিয়াস কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছিল না। সে এক চোখে একদিকে তাকিয়েছিল। আসলে কি হয়েছিল অ্যাকচুয়ালি? সেটা কি বিমানে সত্যি সন্ত্রাসীদের হামলা ছিল নাকি অন্য কিছু ছিল? আসলে এমন একটি টুইস্ট আসবে যেটা আপনার মাথা খারাপ করে দিবে। এখন আমাদেরকে আগের ঘটনাগুলো দেখানো হয় যে আসলে প্লেনটিতে কি হয়েছিল। এখন আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ছিল নাভিয়া। মেয়েটির নিউক্রোমিয়া রোগ রয়েছে, অর্থাৎ রক্তে ছিল তার ক্যান্সার। অন্যদিকে তার ছেলে এলিয়াস, যাকে গল্পের শুরুতে আমরা দেখেছিলাম, সে একা একা এয়ারপোর্টে তাদের ব্যাগগুলো চেকিং করাচ্ছিল। সেটা দেখতে পেয়ে সবাই অবাক যে এত ছোট একটা ছেলে কিভাবে সবকিছু করছে। ফারিদ নামের একটি ছেলে এলিয়াসকে হেল্প করছিল ব্যাগগুলো হ্যান্ডেল করতে। অন্যদিকে তার মা নাভিয়া ভিডিও কলে ডাক্তারের সাথে কথা বলছিল তার এই ক্যান্সারটি নিয়ে। আসলে তারা নিউ ইয়র্ক যাচ্ছে নাভিয়া তার রোগের চিকিৎসা করার জন্য। সেই মুহূর্তে তার ছোট ছেলেটি তাকে ফোন করে এবং বলে সব ব্যাগগুলো সে চেকিং করে নিয়েছে। এই সিনটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে এলিয়াস দাঁড়িয়েছিল এবং আমরা দেখতে পাই সেখানে পর্যাপ্ত সূর্যের আলো রয়েছে। কিছুক্ষণ পর নাভিয়া বাহিরে বের হয়ে আসে। তার সারা শরীর ছিল ঢাকা এবং চোখে ছিল একটি চশমা। তার হ্যান্ডব্যাগটি চেক করা হয়, যেখানে আমরা কিছু ওষুধ দেখতে পাই। আমরা দেখতে পাই নাভিয়া ওষুধগুলো নিচ্ছে এবং অদ্ভুত কিছু রিয়াকশন করছে। এরপর তার প্রত্যেকে প্লেনে ওঠে। এইদিকে আমরা ফারিদ নামের সেই মানুষটাকে দেখতে পাই। ফারিদকে সেই প্লেনে যেতে হবে যে প্লেনে নাভিয়া যাচ্ছে। এরপর আমরা প্লেনের কমন কিছু প্যাসেঞ্জারদেরকে দেখতে পাই। এরপর প্লেনটি ছেড়ে দিয়েছে। প্লেনটি যখন মাঝ আকাশে রয়েছে তখন একটি মানুষ অনেক সমস্যা করছিল। সেখানে এয়ার মার্শাল আসে। এখন আপনারা জিজ্ঞাসা করতেই পারেন যে এয়ার মার্শাল কারা। আপনারা অনেকে জানেন যে প্লেনের মধ্যে কোনো সিকিউরিটি অথবা কোনো পুলিশ থাকে না। তাহলে প্লেনের মধ্যে কিছু ঘটলে তখন কে দেখবে? এই কারণে প্লেনের মধ্যে এয়ার মার্শালকে পাঠানো হয়, যারা ছদ্মবেশে প্যাসেঞ্জারের মতোই সেখানে বসে থাকে। তবে তাদের কাছে বন্দুক এবং সবকিছুই থাকে, যাতে করে কোনো খারাপ মানুষ তাদের দেখে চিনতে না পারে।
সেই লোকটি ঝামেলা করছে বলে সেই এয়ার মার্শালটি চলে আসে, কিন্তু এখানে যে লোকটি ঝামেলা করছিল এটি পরিকল্পিত একটি প্ল্যান ছিল। সেই প্লেনের মধ্যে ছিল তিনজন সন্ত্রাস, যারা সেই প্লেনের তিনজন এয়ার মার্শালকে সেখানে হত্যা করে। অর্থাৎ সন্ত্রাসদের আটকানোর এখন আর কেউই নেই। এবং সেইখানকার একটি সন্ত্রাস হচ্ছে সেই প্লেনেরই একজন কেবিন ক্রু, যার নাম হলো এইট বল, অর্থাৎ এই নাম ধরেই তাকে ডাকা হয়। সে হাতে বন্দুক নিয়ে বাহিরে বের হয়ে আসে এবং প্যাসেঞ্জারদেরকে ভয় দেখাতে থাকে। শুধু তাই নয়, প্লেনের কো পাইলটও সেই সন্ত্রাসবাদীদের সাথে মিলিত ছিল, যে কিনা মেইন পাইলটকে বিষ খাইয়ে মেরে ফেলেছে এবং তার মৃতদেহটি একটি ডেকের ভিতরে রেখে দেয়। এরপর সেই সন্ত্রাসদের যে হেড রয়েছে সে একটি অ্যানাউন্সমেন্ট করে এবং সবাইকে জানিয়ে দেয় যে তাদের প্লেনটি হ্যাক হয়েছে এবং প্যাসেঞ্জারগুলো যেন কোনো বাড়াবাড়ি না করে। অন্যদিকে এইট বল নামের সেই সন্ত্রাসটি, যার সারা গায়ে রক্ত মেখেছিল, সে নাদিয়াকে অনেক বিরক্ত করতে থাকে। কিন্তু তখন আমরা দেখি নাদিয়া আবার অদ্ভুতভাবে রিয়্যাক্ট করছে সেই এইট বলের শরীরে থাকা রক্তগুলো দেখে। সন্ত্রাসগুলো প্লেনটিকে ঘুরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তখনই নাদিয়ার ছেলে এলিয়াস সেই প্লেন থেকে লুকানোর চেষ্টা করে এবং ইলিয়াসকে বাঁচাতে গিয়ে নাদিয়া সন্ত্রাসদের হাতে ধরা পড়ে যায়। তখনই এইট বল নাদিয়াকে অনেকগুলো গুলি মারে। নাদিয়া মাটিতে লুটে পড়ে। এটা দেখে তার ছেলে অনেক কান্নাকাটি শুরু করে। কিন্তু নাদিয়া সে কি সত্যি মারা গিয়েছে? চলুন আপনাদেরকে ফ্ল্যাশব্যাকের একটি স্টোরি বলি, অর্থাৎ পুরনো একটি ঘটনা। যখন এলিয়াস অনেক ছোট ছিল, নাদিয়া তার স্বামী এবং ছেলেকে নিয়ে একটি জায়গায় ঘুরতে গিয়েছিল। স্বামীর নাম হচ্ছে নিকোলাই। তারা গাড়িতে করে যাচ্ছিল। হঠাৎ করে তাদের গাড়িটি রাস্তার মাঝখানে খারাপ হয়ে যায়। তার স্বামী তখন নিকোলাই সাহায্যের জন্য বাইরে বের হয়, কিন্তু তার স্বামী আর ফিরে আসে না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর নাভিয়া তার ছেলেটিকে নিয়ে গাড়ির বাইরে বের হয়। তার স্বামীকে সে খুঁজতে শুরু করে, কিন্তু তখনই তার সামনে একটি বড় কটেজ দেখতে পায়। নাদিয়া সেই কটেজে প্রবেশ করার পর আমরা দেখতে পাই একটি মানুষ অদ্ভুত আচরণ করতে করতে নাদিয়ার সামনে এগিয়ে আসে। মানুষটি একটি জন্তুর মতো আচরণ করছিল এবং নাদিয়া একটি রুমের দরজা বন্ধ করে চুপটি করে বসেছিল। কোনো মতে সে বেঁচে গিয়েছিল। সে লক্ষ্য করে তার স্বামী অর্থাৎ নিকোলাইয়ের মৃতদেহ তার পায়ের নিচে পড়ে আছে। অন্যদিকে সেই জন্তুটিও সেখান থেকে চলে যায়নি। সেই জন্তুরূপী মানুষ জানালা দিয়ে রুমের ভিতর প্রবেশ করার চেষ্টা করে। নাভিয়া তার ছেলেকে বাঁচানোর জন্য সেই জন্তুটিকে আঘাত করতে চেষ্টা করে। সেই মুহূর্তে সূর্যের আলো সেই রুমে চলে আসে। সেই জন্তুরূপী মানুষটি ছটফট করতে করতে আলোর ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই জন্তুরূপী মানুষটি নাভিয়ার হাতে একটি কামড় বসিয়ে চলে যায়। তারপর নাদিয়া এলিয়াসকে নিয়ে বাসায় তো ফিরে আসেই, কিন্তু সে নিজের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারে। সে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছিল এবং তার সামনের দাঁতগুলো বড় হয়ে যাচ্ছিল।
সে তার দাঁতগুলো খুলে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছিল না। আর নাভিয়ার বেঁচে থাকার জন্য ছিল রক্ত। সে রক্তের ব্যাগগুলো কিনে এনে সেখান থেকে রক্তগুলো পান করত। চলুন এখন বর্তমান সময়ে চলে আসি। আমাদের নাভিয়া, যার গায়ে অনেকগুলো গুলি লেগেছিল, সে এখনো মরেনি। সে হামাগুড়ি দিয়ে প্লেনের কার্গো হোল্ডে প্রবেশ করে, যেখানে বেশ কিছু সন্ত্রাসবাদীরা এসেছিল তাদের জিনিসপাতিগুলো গোছানোর জন্য। আসলে তারা সেই প্লেনটিকে বোম দিয়ে উড়িয়ে দিবে। অন্যদিকে নাদিয়া সেখানে থাকা একটি কুকুরকে মেরে তার রক্তগুলো পান করছিল। তখন একটি সন্ত্রাসবাদী তাকে দেখে নেয়। তখন নাদিয়া তাকে হত্যা করে তার রক্তগুলো পান করে ফেলে। সে বুঝতে পারছিল সে অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে, অনেক হিংস্র হয়ে যাচ্ছে। তাই সে তার শরীরে একটি ইঞ্জেকশন পুশ করে, যেটা তাকে শান্ত রাখে। সে কাউকে বুঝতে দিতে চাচ্ছিল না যে সে এতটা হিংস্র, তাই সে সেই কুকুরের রক্তটি সন্ত্রাসের গায়ে লাগিয়ে রাখে, যাতে সবাই মনে করে যে কুকুরটি সন্ত্রাসটিকে মেরে ফেলেছে। অন্যদিকে এই সন্ত্রাসবাদী তাদের মাথায় অন্যরকম প্ল্যান চলছিল। সেখানে ফারিদ এবং আরও একটি মানুষ উপস্থিত ছিল, যাদেরকে দ্বারা তারা একটি ভয়েস রেকর্ড করে। বয়ানটা অনেকটা এরকম যে তারা এই মানুষগুলোকে হত্যা করছে কারণ তারা পাপী। তো তাদের মধ্যে একজন আরবি ভাষা পড়তে পারত না দেখে একজন সন্ত্রাস তাকে মেরে ফেলে দেয়, কিন্তু ফারিদ আরবি ভাষা পড়তে পারত দেখে তাকে বাঁচিয়ে রাখে এবং ফারিদকে দিয়ে তারা সে বয়ানটি রেকর্ড করায়, যাতে করে সব দোষ ফারিদের উপরে এসে পড়ে। আর এইদিকে সেই সন্ত্রাসবাদীগুলি নিজের কাজ করে বেরিয়ে যাবে। এরপর নাদিয়া সেই প্লেনে তার ছেলেকে খোঁজার জন্য প্লেনের ভিতরে গিয়েছে। সেখানে সন্ত্রাসবাদীগুলো ছিল না, কারণ তাদের গ্যাংয়ের মধ্যে একজন মিসিং ছিল, যাকে নাদিয়া মেরে ফেলেছিল। তাই তাকে খোঁজার জন্য প্রত্যেকে সে কার্গো হোল্ডের মধ্যে উপস্থিত হয়েছে। সেই সুযোগে নাদিয়া দুজন মানুষকে নিয়ে প্লেনের ককপিটের ভিতর যায়, যারা প্লেন চালাতে পারে। তাদের মধ্যে একজন ছিল ফারিদ, কিন্তু এইটবল নামে সে সন্ত্রাসটি লক্ষ্য করে সেখানে একটি সিরিঞ্জ বোতল পড়ে আছে, যেটা কিনা সে এর আগে নাদিয়ার ব্যাগের ভিতর দেখেছিল। সে লক্ষ্য করে নাদিয়ার মৃতদেহ সেখানে নেই, একই সাথে তার ছেলেও গায়েব রয়েছে এবং পরে তারা লক্ষ্য করে নাদিয়া ককপিটের ভিতরে লুকিয়ে আছে। সেই সন্ত্রাসবাদীগুলো নাদিয়াকে থ্রেট করে এবং একজন নিরীহ মানুষকেও তারা হত্যা করে দেয়। তারা বলে নাদিয়া যদি দরজা না খোলে এরকম অনেক মানুষকেই তারা হত্যা করবে। এরপর তারা একটি বাচ্চা মেয়েকে নিয়ে আসে সেইখানে মারার জন্য, কিন্তু নাদিয়া এটা হতে দিতে চায় না। সে ককপিট থেকে বের হয়ে এসে তাদের উপর অ্যাটাক করে দেয় এবং নাদিয়ার সেই ভয়ানক মুখ দেখে সবাই সেখান থেকে পালাতে চেষ্টা করে। এইদিকে সেই সন্ত্রাসদের বস যে রয়েছে তাকেই নাদিয়া হত্যা করে।
এই সময় নাদিয়া লক্ষ্য করে যে সন্ত্রাসটিকে মেরেছে সেও আস্তে আস্তে হিংস্র জন্তুতে পরিণত হচ্ছে। তখন নাদিয়া তাকে মেরে ফেলে। অর্থাৎ নাদিয়ার মাথায় এতটুকু সেন্স রয়েছে যে এই রোগটাকে ছড়াতে দেওয়া যাবে না। আর সত্যিই তাই, নাদিয়া একদিন ওই বাড়িতে গিয়েছিল যেখান থেকে সে ইফেক্টেড হয়েছিল। সেখানে গিয়ে সে বেশ কিছু ওষুধ দেখতে পায়। সে তার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছিল যে তার রোগের চিকিৎসাটা কি এবং এর উৎপত্তিটি বা কোথায় থেকে হয়েছে। সেই দিন তার একটি বয়স্ক লোকের সাথে সাক্ষাৎ হয়, যার ছেলে ওই দিন সূর্যের আলোতে মারা গিয়েছিল। সে মানুষটি তাকে জানায় এটা হচ্ছে একটি রোগ যেটাকে ছড়াতে দেওয়া উচিত নয়। তখন সেই লোকটি নাদিয়াকে মারার চেষ্টা করে, কিন্তু নাদিয়া তাকে মেরে দেয় এবং সেই সম্পূর্ণ বাড়িটি আগুনে জ্বালিয়ে দেয়। নাদিয়া জানে যে এটা তার রোগ, যে এটার চিকিৎসা করার জন্যই তো সে নিউ ইয়র্কে যাচ্ছে। এইট বল নামে সেই মানুষটি নাদিয়ার ব্যাগ খুঁজে কিছু প্রেসক্রিপশন খুঁজে পায়। সেটা পড়েই আমরা বুঝতে পারি যে নাদিয়া হচ্ছে একটি ভ্যাম্পায়ার। এখন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই নাদিয়া একটি অন্ধ ঘরে বসেছিল এবং তার ছেলে একা একাই চেকিং করাচ্ছিল, কারণ তখন সূর্যের আলো ছিল আর নাদিয়া সূর্যের আলোতে বের হতে পারবে না। তাকে বেঁচে থাকার জন্য রক্তপান করতে হয় এবং নিজেকে শান্ত রাখার জন্য ইনজেকশন পুশ করতে হয়। এলিয়াস সেই ককপিট থেকে বের হয়ে আসে, কারণ সে তার মায়ের কষ্ট দেখতে পারবে না। অন্যদিকে এইট বল নামে সে মানুষটি সম্পূর্ণভাবে প্রস্তুত। সে সেইখানে একটি ইউভি লাইট দিয়ে নাদিয়াকে কমজোর করে দেয়। আপনারা হয়তো জানেন সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি ভ্যাম্পায়াররা সহ্য করতে পারে না, এই জন্য তারা দিনের বেলা বাহিরে বের হতে পারে না। আর নাদিয়া যেহেতু অনেকটা কমজোর ছিল, তাই এইট বল তার শরীরটাকে চেপে ধরে তার শরীর থেকে কিছুটা রক্ত নিয়ে নেয় এবং সন্ত্রাসটি নাদিয়ার ছেলের সামনে যায়। এলিয়াসের হাতে তখন একটি বন্দুক ছিল। এইট বল এলিয়াসের হাত থেকে বন্দুকটি নিতেই যাবে, তখন হঠাৎ করে বিমানের একটি উইন্ডোতে বন্দুক লেগে যায়, যার ফলে এয়ারপ্লেনের মধ্যে এয়ার প্রেশারটি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়। এখন বাধ্যবশত প্রত্যেকটা মানুষকে অক্সিজেন মাস্ক ব্যবহার করতে হবে। তখন একটি সন্ত্রাস ককপিটে গিয়ে এয়ার প্রেশারটি ঠিক করে দেয়, কিন্তু ততক্ষণে নাদিয়া অনেক সময় পেয়ে গিয়েছে। নাদিয়া এইট বল নামের সে সন্ত্রাসটিকে খুঁজতে বের হয়েছে, কারণ সে নাদিয়ার রক্ত নিয়ে গিয়ে কোথায় গেল। নাদিয়া কার্বোহোল্টের মধ্যে এইট বল নামক সে সন্ত্রাসটিকে খুঁজে পায়। সে একটি গাড়ির মধ্যে বসে আছে। নাদিয়া তাকে শুট করে মেরে ফেলতে চায়, কিন্তু সেই গাড়িটি ছিল বুলেট প্রুফ গাড়ি। আর তখন এইচ বল নাদিয়ার রক্তটি ইনজেকশনের মাধ্যমে তার শরীরে পুশ করে। এরপর আসলে কি হবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সেই মানুষটিও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, কিন্তু নাদিয়া তো এই রোগটিকে ছড়াতে দিতে চায় না।
এই জন্য সে গাড়ির ফ্রন্ট গ্লাসের ফাঁকা থেকে কিছু তেল গাড়ির ভিতর ঢুকিয়ে গাড়িটি জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। কিছু সময় পর ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং সেই আগুনগুলো নিভে যায়, কিন্তু তখনই বাকি সন্ত্রাসগুলো সেখানে চলে আসে। তারা তাদের পার্টনার এইট বলকে খুঁজছে যে কিনা গাড়ির ভিতরে ছিল, কিন্তু সে তো অলরেডি একটা ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে যে কিনা তাদের পার্টনারের উপর আক্রমণ করে দেয় এবং প্রত্যেককেই একটি ভ্যাম্পায়ারে পরিণত করে। এইদিকে নাদিয়ার সে ভয়ানক রূপ দেখে কিছু প্যাসেঞ্জার ভয় পেয়ে যায়। একটা প্যাসেঞ্জার নাদিয়ার উপর গুলি চালায়, এতে করে নাদিয়া অনেক রেগে যায় এবং সেই প্যাসেঞ্জারকে আক্রমণ করে বসে। সেই সময় নাদিয়া ফারিদকে মেরেই ফেলতো, কিন্তু তার ছেলে এলিয়াস নাদিয়াকে আটকিয়ে দেয়, কারণ ফারিদের সাথে এলিয়াসের গল্পের শুরুতেই পরিচয় হয়েছিল। আমরা বুঝতে পারি নাদিয়ার এখনো এতটুকু সেন্স ছিল যে কোনটা ঠিক আর কোনটা ভুল। অন্যদিকে বাকি সন্ত্রাসগুলো যারা অলরেডি ভ্যাম্পায়ারে পরিণত হয়ে গিয়েছিল তারা কার্গো হোল্ড থেকে বাইরে বের হয়ে আসতে চায়। তারা সবাই সেই দরজাটি অনেক শক্ত করে ধরেছিল যাতে করে সেই ভ্যাম্পায়ারগুলো ভেতরে না আসতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত একজন ভ্যাম্পায়ার ফারিদের হাতে আক্রমণ করে দেয় এবং ফারিদ যেন এখন ভ্যাম্পায়ারে পরিণত হতে না পারে এজন্য নাদিয়া ফারিদের হাতটি কেটে ফেলে। ফারিদ বুঝতে পারে নাদিয়া তাদেরকে সাহায্য করছে এবং সে বাকি প্যাসেঞ্জারদেরকেও বলে দেয় যে নাদিয়া তাদের সাথে আছে। একজন সন্ত্রাস প্লেনটিকে চালাতে পারত এবং নাদিয়া তাকে দিয়ে প্লেনটিকে চালাচ্ছে। তারা নিকটবর্তী একটি এয়ার কন্ট্রোলারের সাথে কথা বলে যাতে করে তারা খুব শীঘ্রই প্লেনটিকে ল্যান্ড করাতে পারে। যাই হোক, এখন সবকিছুই প্রায় শান্ত আছে। সেই বাকি ভ্যাম্পায়ারগুলোকে কার্গো হোল্ডের মধ্যে বন্দি করে রেখেছে আর প্যাসেঞ্জারগুলোও এখন সেফ। কিন্তু কেউ তো একজন থাকে যে সবকিছু ঘরমিল পাকিয়ে রাখে। সেখানে একজন মানুষ ছিল যে আহত ছিল। সে প্লেনে থাকা একজন ডাক্তার তাকে দেখে বুঝতে পারে তার কিডনিতে ব্লিডিং হচ্ছে, যেটা ট্রিটমেন্ট এখন এই প্লেনে করা সম্ভব না। কিন্তু ওই লোকটা সে ডাক্তারকে অনেক টাকা দিতে চায়, কিন্তু যেখানে ভাগ্য খারাপ সেখানে টাকাও কোনো কাজে আসে না। সে মানুষটি যখন বুঝেই যায় যে সে মরতে চলেছে তখন সেই ওই কার্গো হোল্ডের দরজাটি খুলে দেয় যাতে করে বাকি ভ্যাম্পায়ারগুলো ভিতরে চলে আসতে পারে। মানুষটির সামনে ছিল ভ্যাম্পায়ার এইট বল। সে মানুষটি এইট বলকে বলে তাকে কামড়ানোর জন্য, যাতে করে সে মানুষটিও ভ্যাম্পায়ার পরিণত হয়ে যায় এবং সে বেঁচে যায়। কিন্তু তার লাকটা এতই খারাপ যে ভ্যাম্পায়ার এইট বল তাকে কামড়ায় না। ব্যাস, এখন শুরু হয়ে যায় সে নরখাদকদের খেলা। সেই প্যাসেঞ্জারগুলো বাজেভাবে সেখানে ফেসে যায়। এইদিকে ককপিটের ভিতরে থাকা নাদিয়া এবং ফারিদ দেখতে পায় সে ভ্যাম্পায়ারগুলো বের হয়ে এসেছে।
নাদিয়া বুঝে যায় এতগুলো মানুষকে এখন একসাথে বাঁচানো পসিবল না। এখন যদি তারা প্লেনটাকে ল্যান্ড করে তাহলে এই ভ্যাম্পায়ারগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। এইদিকে ফারিদও বুঝতে পারছিল না যে সে এখন কি করবে, কারণ সবারই প্রাণের ভয় আছে। তারা একটা প্ল্যান করে। সেই সন্ত্রাসগুলোর কাছে যে বোমগুলো ছিল তারা প্লেনের ফিউলের ভিতর সেই বোমগুলো রেখে দিতে চায়, যাতে করে প্লেনটি ল্যান্ড করার সাথে সাথে তারা প্লেন থেকে নেমে যেতে পারে এবং সেই ভ্যাম্পায়ারগুলোকে বোমের মাধ্যমে ব্রাস্ট করে দিতে পারে। তবে সেই বোমটিকে ব্রাস্ট করার জন্য যে রিমোটটা থাকে সেটা ছিল একটা মানুষের কাছে, যে কিনা ওই ভ্যাম্পায়ারদের মধ্যে আটকা পড়েছিল। নাদিয়া ঠিক করে সবাইকে বাঁচানোর জন্য সে নিজেকে স্যাক্রিফাইস করবে। তবে এলিয়াস সে তার মাকে মরতে দিতে চায় না। সে তখন বের হয়ে যায় সেই রিমোটটিকে আনার জন্য, কিন্তু এলিয়াস প্রচুর পরিমাণে বাজেভাবে ফেসে গিয়েছিল। তার হাতে ছিল ইউভি লাইটটি, যেটা বেশিক্ষণ তাকে প্রোটেকশন দিতে পারেনি এবং বাকি ভ্যাম্পায়ারগুলো তার পিছনে লেগেছিল। নাদিয়া ছেলের এই অবস্থা দেখতে পারছিল না। সে সিদ্ধান্ত নেয় সে তার ছেলেকে বাঁচাবে। নাদিয়া ফারিদকে অনেক বিশ্বাস করে। সে ফারিদকে বলে, আমার যদি কিছু হয়ে যায় তুমি আমার ছেলেকে বাঁচিও। ককপিটে থাকা যে সন্ত্রাসটি ছিল তাকে নাদিয়া কামড়ে দেয়, কারণ নাদিয়ার এখন প্রয়োজন প্রচুর পরিমাণে শক্তি। এখন নাদিয়া সে ককপিট থেকে বাহিরে বের হয়ে আসে এবং ছুটে চলে যায় তার ছেলেটিকে বাঁচানোর জন্য। এবং শেষমেশে তার এবং এইট বলের মুখোমুখি অনেক ভয়ানক ফাইট হয়, কিন্তু নাদিয়া এইট বলের সাথে পারে না। তখন এলিয়াস তার মায়ের এই করুণ অবস্থা দেখে প্লেনের সাইডে থাকা একটি ছোট বোম উড়িয়ে দেয়। সেই সুযোগে নাদিয়া এইট বলকে ধাক্কা মেরে প্লেন থেকে বের করে দেয়। তবে তাদের বিপদ এখনো কমেনি। এইট বল সে প্লেনটির সাথে ঝুলেছিল, এটা ফারিদ দেখে প্লেনটিকে সূর্যের আলোর দিকে ঘুরিয়ে নেয়, যার ফলে রোদের আলোতে এইট বল সেখানে মারা যায়। কিন্তু নাদিয়া প্রচুর পরিমাণে কমজোর ছিল, যার ফলে তার ছেলে নিজের হাত কেটে তার শরীরের রক্ত তার মাকে পান করায়। তখন নাদিয়া উঠে বসে। সেই মুহূর্তটা নাদিয়ার জন্য অনেক কষ্টকর ছিল, কারণ রক্তের লোভ তাকে টানতে থাকে আর তার পাশে ছিল তার ছেলে, আর তার ছেলেকে তো সে কামড়াতে পারবে না, এই জন্য সে সেখান থেকে পালিয়ে যায়। আর এই হলো স্টোরি। এরপর কি হয়েছিল সেটা তো আপনাদেরকে মুভির শুরুতে দেখানো হয়েছে। অর্থাৎ প্লেনটি স্কটল্যান্ডের একটি এয়ারপোর্টে ল্যান্ড করে। এইদিকে পুলিশরা এলিয়াসকে সেখানে রেখেছে। এলিয়াস অনেক চিল্লাচ্ছিল। সে বলছিল সে প্লেনের মধ্যে অনেক জন্তু আছে। সে বলছিল ফারিদ অনেক ভালো মানুষ, কিন্তু পুলিশগুলো তো সেটা বিশ্বাস করতে চাচ্ছিল না, কারণ সন্ত্রাসগুলো ফারিদের ভয়েস নিয়েই সেই রেকর্ড করেছিল।
যেটা সৈনিকরা শুনে মনে করতে থাকে যে ফারিদ হলো আসল সন্ত্রাসবাদী। তাই এখানে এলিয়াসের কথা কেউই বিশ্বাস করে না এবং তাকে শান্ত করার জন্য একটি মেডিসিন দেওয়া হয় যাতে করে সে ঘুমিয়ে পড়ে। এইদিকে প্লেনের মধ্যে অনেক ভয়ানক অবস্থা। ফারিদ রেকর্ডের মাধ্যমে সব ঘটনা খুলে বলে, কিন্তু সৈনিকরা মনে করে ফারিদই সবাইকে হয়তো আটকিয়ে রেখেছে। তারা ফারিদকে মারারও চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে সে বেঁচে যায়। তখন ছিল দিনের আলো। তাই সৈনিকরা ভাবে যে সন্ধ্যার অন্ধকারে তারা তাদের মিশন শুরু করবে, যেটা ছিল তাদের সবচেয়ে ভুল সিদ্ধান্ত। আর তারা সেটাই করে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে তারা তাদের মিশন শুরু করে দেয়। তারা ফারিদকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে এলিয়াস, যাকে কিনা একটি হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল, সে অ্যাম্বুলেন্স থেকে বের হয়ে সে এয়ারফিল্ডে চলে আসে। সৈনিকরা প্লেনের মধ্যে গিয়ে মিশন করছে। এইদিকে কন্ট্রোল রুম থেকে সে প্লেনের ভিতরের অবস্থা দেখে সবাই অনেক ভয় পেয়ে যায়। চারিদিকে শুধু রক্ত। একই সাথে বেশ কিছু ভ্যাম্পায়ার তাদেরকে আক্রমণ করে দেয় এবং তারা প্লেন থেকে বাইরে বের হয়ে আসে। এলিয়াস লক্ষ্য করে যে ভ্যাম্পায়ারগুলো ছিল তাদের মধ্যে একজন ছিল তার মা। তবে নাদিয়া সে আর আগের মতো নেই, সে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। সে তার ছেলেকে আক্রমণ করার জন্য দৌড়ে আসে। অন্যদিকে এলিয়াস, যার কাছে ছিল বোমের রিমোট, সে প্লেনটিকে ব্লাস্ট করে দেয়। তখন আমরা ফারিদকে দেখতে পাই। তারা ফারিদকে ছেড়ে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে ফারিদ তাদের জন্য বিপজ্জনক কেউ নয়। ফারিদ এলিয়াসের কাছে যায়, আর এখানেই এই মুভির এন্ডিং হয়।